ওজন যখন খুব বেশি হয়ে যায় তখন কে না চায় ওজন কমাতে। ওজন কমানোর জন্য অনেক ধরনের খাবারের কথা মানুষ শুনে আসছে, আর বহুকাল ধরেই অনেক ধরনের ডায়েট এবং খাবারগুলো আসছে আবার চলেও যাচ্ছে। কিন্তু কিছু খাবার দ্রুত ওজন কমালেও সেই অভ্যাস ছেড়ে দিলে আবারও ওজন বেড়ে যায়। কিন্তু আজ আমি আপনাদের সাথে যে পানীয়টি শেয়ার করতে যাচ্ছি সেটা খেলে ওজন যেমন কমে যাবে তেমনই সেই পানীয়টা বাদ দিলে দ্রুত ওজন দ্রুত বাড়বেও না। এর জন্য আমাদের প্রথমেই দরকার অ্যাপেল সিডার ভিনেগার। এবার একটি গ্লাসে আড়াইশো এম এল কুসুম গরম পানি নিতে হবে। এবার আমি এতে দিব এক টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনেগার। এবার এটাকে একটু মিক্স করে নিব। এবার আমি আপনাদের জানাবো এটা কখন এবং কিভাবে পান করতে হবে। এই পানীয়টাকে প্রতিদিন সকালে খাবার ত্রিশ মিনিট আগে এবং রাতে খাবার ত্রিশ মিনিট আগে পান করতে হবে। টানা দুই থেকে তিন সপ্তাহ এই পানীয়টা পান করলে আপনার ওজন খুব দ্রুত কমে আসবে। এটা আপনার ত্বক থেকে অ্যালার্জি দূর করতেও সাহায্য করবে এবং যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য এটা অত্যন্ত উপকারী। তবে যারা গর্ভবতী এবং যাদের আলসার আছে তারা এই পানীয়টি পান করবেন না। এই পানীয়টার টেস্ট অনেকটা তেঁতুল ভেজানো পানির মতো, আর এর কিছুটা বাড়তি গন্ধ রয়েছে। তাই পানীয়টা পান করার আগে অবশ্যই বুঝে নেবেন এই পানীয়টা আপনি পান করতে পারবেন কিনা। তো ফ্রেন্ডস, আপনার স্বাস্থ্য এবং ত্বকের যত্নে অ্যাপেল সিডার ভিনেগার ব্যবহার করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।
এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম, ফাইবার এবং আয়রন রয়েছে। এই ফুলকে পেস্ট করে আপনার চুলের মধ্যে অ্যাপ্লাই করলে চুল অনেক সুন্দর ও ঝলমলে হয়ে উঠবে, পাশাপাশি অনেক সুন্দর কালার চলে আসবে। আপনার মুখের মধ্যে যদি কোনো কারণে ছিলে গিয়ে থাকে অথবা ঘা হয়ে থাকে, তাহলে এই গাছের পাতা চিবিয়ে খেলে তা দ্রুতই সেরে যাবে। ওজন কমানোর জন্য এবং কিডনি রোগের জন্য এই ফুলকে চিনি ছাড়া পানির সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে, কারণ এর মধ্যে প্রাকৃতিক মূত্রবর্ধক গুণাগুণ রয়েছে এবং এটা দিয়ে চাও তৈরি করা হয়ে থাকে। জবা ফুলের চা একটি স্বাস্থ্যকর হার্বাল চা। এছাড়াও আরও অনেক ধরনের গুণাগুণ রয়েছে এই জবা ফুলের। এটা ঠান্ডা, কাশি এবং জ্বরকে দূর করে দেয়। হার্টের রোগীদের জন্য এটা খুবই উপকারী। এর সাহায্যে আপনি আপনার উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং খারাপ কোলেস্টেরলকে দূর করতে পারবেন।
কিডনির সমস্যার সমাধান করে কিডনিকে ভালো রাখার জন্য জবা ফুল খুবই উপকারী। এর সাহায্যে গলার বিভিন্ন ধরনের সমস্যা এবং কফ দূর হয়ে যায়। এর সাহায্যে চুল পড়া পুরোপুরি বন্ধ করতে পারবেন এবং জবা ফুল খেলে আপনার স্মরণশক্তি অনেক বেড়ে যাবে। এটা বডির রক্ত স্বল্পতা দূর করে দেয় এবং গোল্ড ব্লাডার স্টোন বের করার জন্য এটাকে ব্যবহার করা যেতে পারে। ত্বকের মধ্যে থেকে ব্রণ দূর করার জন্য এটি একটি ম্যাজিক্যাল উপাদান। এখন আমি আপনাদেরকে জানাবো এটার ব্যবহার কিভাবে করা যেতে পারে। সবার প্রথমে জ্বর, ঠান্ডা এবং কাশি দূর করার জন্য এটাকে কিভাবে ব্যবহার করবেন তাই আমি আপনাদেরকে জানাবো। আপনার যদি জ্বর, ঠান্ডা এবং কাশি থাকে তাহলে এই জবা ফুলের চা পান করুন। আর জবা ফুলের চা পান করতে থাকলে দ্রুতই আপনার ঠান্ডা, কাশি এবং জ্বর দূর হয়ে যাবে। এটা হার্টের রোগীদের জন্য অনেক উপকারী, যেমন রেড ওয়াইন এবং চা। বিজ্ঞানীরা এই ফুলকে ইঁদুরের উপর গবেষণা করে দেখেছেন যে এটা বডি থেকে ব্যাড কোলেস্টেরল বের করে দেয়, তাই এটা মানুষের জন্য অত্যন্ত উপকারী। হাই ব্লাড প্রেশার এবং কোলেস্টেরল দূর করার জন্য এটা ম্যাজিকের মতো কাজ করে। তাই আপনি যদি নিয়মিত জবা ফুলের চা পান করেন তাহলে আপনার হাই ব্লাড প্রেশার সবসময় নিয়ন্ত্রণে থাকবে এবং বডি থেকে ব্যাড কোলেস্টেরল দূর হয়ে যাবে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, পাশাপাশি রয়েছে ভিটামিন সি এবং মিনারেল। কোনো কারণে আপনার যদি গলা ব্যথা হয়ে থাকে তাহলে এর চা পান করতে পারেন, এতে করে দ্রুত আপনার গলা ব্যথা সেরে যাবে। এর সাহায্যে আপনি আপনার চুল পড়াকে বন্ধ করতে পারবেন। চুল পড়া বন্ধ করে চুলকে স্বাস্থ্যোজ্জ্বল বানানোর জন্য এই জবা ফুল চমৎকার কাজ করে। এর জন্য কয়েকটি ফুলকে সামান্য পরিমাণ পানিতে সিদ্ধ করে নিন, তারপর সেই পানিটি আপনার চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিন। এটি একটি আয়ুর্বেদিক চিকিৎসা, তাই এটা চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধিতে সহায়তা করতে অনেক ভালো কাজ করবে। তাই মার্কেটে পাওয়া অনেক আয়ুর্বেদিক হেয়ার অয়েলে এই জবা ফুলের ব্যবহার হয়ে থাকে। এটা খাওয়ার ফলে আপনার স্মরণ শক্তি বেড়ে যাবে। এর জন্য কিছু জবা ফুলকে শুকিয়ে পাউডার করে নিন। তারপর এক চামচ জবা ফুলের পাউডারের সাথে এক চামচ মিশ্রি অ্যাড করে নিন। আর এই মিশ্রণটাকে এক গ্লাস পানিতে অ্যাড করে তা পান করে নিন। এইভাবে পান করার ফলে আপনার স্মরণশক্তি বেড়ে যাবে। এটা বডির রক্ত স্বল্পতা দূর করে দেয়। এর জন্য এক গ্লাস দুধের মধ্যে এক চামচ জবা ফুলের পাউডার অ্যাড করে নিন এবং এটাকে পান করে নিন। আর এটা পান করার ফলে আপনার বডি থেকে রক্ত স্বল্পতা দূর হয়ে যাবে। এর সাহায্যে আপনি গোল ব্লাডার স্টোনকেও দূর করতে পারবেন। এর পাউডার পিত্তের পাথর দূর করতেও অনেক সহায়তা করে। এর সাহায্যে আপনি আপনার ত্বক থেকে ব্রণকে পুরোপুরি দূর করতে পারবেন। আর এর জন্য কয়েকটি ফুল সামান্য পানিতে সিদ্ধ করে নিন। তারপর সেই ফুলগুলোকে পেস্ট করে এই পেস্টের সাথে এক চামচ পরিমাণ মধু অ্যাড করে তা আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে নিন।